হুম, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
জোর কর না, শোনো না, জোর কর না,
হুম, কতদিন স্নান করেনি,
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে গো।
ঠান্ডা লাগছে।
এই চন্দ্রা, বলছিলাম যে টাকা মাথায় সিঁদুর গল্পটা কি তোমাদের পাড়ায়?
আমাদের পাড়ায় একজনের না মাথায় খুব উকুন হয়েছিল। সে উকুন হয়েছিল, ডাক্তার ওনাকে ন্যাড়া হতে বলেছিল। তা ন্যাড়া হতে বলেছিল, এবার কি, এবার সে তো সধবা মানুষ, এবার তো সিঁদুর তো পরতেই হয়। এখন কি করবে, ওই টাক মানে চুল কাটার পরে টাকের ওপরে তাকে সিঁদুর পরতে হতো।
বাবা, টাকা মাথায় সিঁদুর,
আর বাচ্চাগুলো, পাড়ার যে বাচ্চাগুলো, ওরা শুধু বলতো কিছু খোটামুটি লাগলে ওনার সঙ্গে বলতো টাক্কা মাথায় সিঁদুর।
আরে বাবা। তারপরে তারপরে
তারপরে আবার কি, এবার স্নানটা করে নাও।
ঠান্ডা লাগে চন্দ্রা, আজকে করবো না আর, বুঝলে? আজকে আর ঠান্ডা স্নান করবো না।
আজকে নিয়ে কদিন হলো বলো তো তুমি স্নান করোনি?
কদিন আবার? দুদিন, কালার আজ ঠান্ডা লাগছে, শোনো না,
আজ আর কাল পনেরো দিন তুমি স্নান করোনি, আজকে নিয়ে ষোলো দিন, ঠিক আছে? গায়ের থেকে দুর্গন্ধ বেরোচ্ছে।
ঠান্ডা লাগছে গো।
হুম, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
জোর কর না, শোনো না, জোর কর না,
হুম, কতদিন স্নান করেনি,
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে গো।
ঠান্ডা লাগছে। দাঁড়াও না।
ঠান্ডা লাগছে, তুমি বলছো স্নান করতে ঠান্ডা লাগছে আজকে, খুব ঠান্ডা লাগছে। আজকে না করলে হতো না? বনের অত বড় হাতিটা স্নান করে না, তার কিছু হয় কি?
হুম, বনে শোনো, তুমি না বনের হাতি না, তুমি হচ্ছে ঘরের বিড়াল। চলো
তুমি যা জোর করছো না স্নান করার জন্য, ঠান্ডা এবার কেউ স্নান করে?
জল ঢেলে দেবো কি? এখানে জল ঢেলে দেবো, দেখবে মজা।
হ্যাঁ, তুমি তো সেই জন্যই রয়েছো, জল ঢেলে দেবে।
এখনো ঠান্ডা গেল না, এখনো ঠান্ডা গেল না, এখনো ঠান্ডা গেল না।
Why are you running? Why are you running?
চলো।
<laughs>